আমরা এই আধ্যাত্মিকতা থেকে দূরে চলে গেছি বলে আমরা কষ্ট পাচ্ছি। বিমানে উঠলেও ভয় লাগে, জাহাজে চড়লেও ভয় লাগে। আমাদের জন্য স্বাভাবিক হচ্ছে মাটিতে হেঁটে বেড়ানো। সেই জন্য বেশি উঁচু জায়গায় বসলে দেখবেন মাথা ঘোরে। হরে কৃষ্ণ, কেন অত উঁচুতে ওঠার দরকার নেই, ব্রিং গ্রাউন্ডেড, নিচে থাকো। যত জমির কাছে থাকবে তত পড়ার ভয় কম থাকবে। এবং দেখবেন যত বাইরের খাবার আপনি খাবেন শরীরে দেবেন না, সেটা সহ্য হবে না। কেন সহ্য হবে না? সেটা আমাদের জন্য স্বাভাবিক নয়। সেরকমভাবে এই ভগবানের কথা শোনা, ভগবানকে ভালোবাসা, এই যে আমরা আলোচনা করছি, খাবার কেন ভালো লাগছে? তার কারণ যেটা আমাদের রক্তে রয়েছে, এটা আমাদের স্বভাবের মধ্যে রয়েছে। এটা কৃত্রিম কিছু নয় যে আমাদেরকে দেয়া হচ্ছে। কৃত্রিম যেগুলো না, সেগুলো দেখবেন আপনার শরীর নিতে চাইবে না। যেমন দেখবেন নেশা, যখন খুব প্রথমবার নেশা করে কি হয়, শরীরে বিক্রিয়া হয়। শরীর বলে না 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 না, এটা আমাকে দিও না, এটা আমার জন্য নয়। কিন্তু যদি জল ফল খান আপনার অসুবিধা হয়, শরীর কপাকপ নিয়ে নেয়। কেন? কারণ শরীর বলে এটা আমার জন্য, আরও দাও, আরও দাও, আমার শরীরটা আরও ভালো থাকবে। ঠিক সেরকমভাবে কৃষ্ণ কথা হচ্ছে আমাদের জন্য স্বাভাবিক। কৃষ্ণ কথা হচ্ছে আমাদের জন্য স্বাভাবিক, এবং এটাই হচ্ছে আমাদের প্রকৃত প্রকৃত সত্তা, যেমন ভগবানের কথাই শুনবো। কিন্তু যেহেতু অন্য কথা শুনি আমরা, সেহেতু আমাদের এই জন্যে হতাশা, বিদ্বেষ এবং আমাদের জীবনে সম্পূর্ণরূপে যে জিনিসগুলো খুব কষ্টকর সেগুলো আমাদের জীবনে চলে আসছে। বলা হয় যে আজ থেকে 100 মানে প্রায় 200-250 বছর আগে সবাই কৃষ্ণ কথাই করতো, রাম কথাই করতো। তারপরে হঠাৎ করে শুরু হলো নভেল লেখা, যেটা কৃষ্ণকেন্দ্রিক নয়। সেখান থেকেই সর্বনাশ হয়ে গেল, আমার তোমার গল্প শুরু হয়ে গেল। সেজন্য বলা হয় যে যখন আমরা এই আমাদের রুটসে, আমাদের এই মূলে যাই, তখন আমরা আনন্দ পাই। যেরকম নিত্যানন্দ প্রভু সম্পর্কে আলোচনা হচ্ছে, সবাই খুশি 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 শুনছে। কেন না? এগুলো আমাদের জিন, জিনের বাংলা কি আমি জানি না, আমাদের রক্তে রয়েছে এই জিনিসটা। এটা আমাদের জন্য খুব স্বাভাবিক শোনা ভগবানের কথা। এবং যত বেশি করে আমরা শুনবো, তত বেশি করে আমরা কি বলবো, রিল্যাক্সের বাংলা কি, আরামে থাকতে পারবো, মাথায় কোনো টেনশন হবে না, কোনো চিন্তা হবে না, সব চলে যাবে।